হ্যালো বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আরও একটা ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। আজকে আবারও পিলাক মেলার ভিডিও। আমরা কালকেও গেছিলাম, আজকে যাওয়ার প্ল্যান আসছিল না, হঠাৎ প্ল্যান হয়েছে আজকেও যাবো। তো চলো আমরা সঙ্গে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমরা ভালো লাগবে। আজকে দেরি হয়ে যাইতেছে, অনেক লোক আমরা লাগে ওয়েট করতেছে, এর লাগে বেশি কথা কইতেছি না। চলো দেখতে থাকো।
কিছু দেখা যায় না, সাদা সাদা লাগে, সব সাদা সাদা লাগে। সোনা কোলে উঠেছে।
পুতুল খেলার ছেলেবেলা মনে পইরা যায়, ও পিছু ফিরা চায় রে কন্যা, পিছু ফিরা চায়। মায়ের আদর ভালোবাসা সে কি ভোলা যায়, হায় দুটি চোখের জলে যেন নদী বইয়া যায়, হায় চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়, চরণ চলে আগে তবু মন যে ফিরা চায়।
তো প্রথমেই মেলাতে আইয়া সাংস্কৃতিক Program দেখলাম একটু, খুবই ভালো লাগছে।
বিশেষভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, তাই আপনারা বিশেষভাবে এই সাংস্কৃতিক অনুষ্ঠানে আপনারা আনন্দ করার জন্য দূর দূরান্ত থেকে এসেছে।
বিয়ের একটা Program দেখাইলো, খুবই সুন্দর লাগলো। হাসতে হাসতে অবস্থা খারাপ, তোমরা তো দেখছোই, এত সুন্দর Program দেখলে কার হাসি পাইতো না।
তাই আমাদের ভাবা দরকার যে আজকে আমাদের যারা বিশেষভাবে আজকে এই সমাপ্তি দিনে আমাদের সৌভাগ্য সেটা যে আমরা আমাদের নিমন্ত্রণের বাদেও আমাদের অনেক আমাদের মঞ্চের মধ্যে উপস্থিত রয়েছে, সেটা আমাদের জোলাইবাড়ি বিধানসভা কেন্দ্রের পক্ষ থেকে এবং আমাদের এই মেলা পর্যটন উৎসব কমিটির পক্ষ থেকে আমাদের একজন একজন করে আমরা অতিথিকে আমরা ধন্যবাদ জানাবো না, আমরা যারা উপস্থিত রয়েছেন সকল অতিথিকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই এবং স্বাগত জানাই।
ছোট্ট ছোট্ট বাচ্চারা রে বর বউ সাজাইয়া কি সুন্দর বিয়ে দিতে আসে, মায়ের কোলের থেকে নিতে আসে, মানে খুবই ইন্টারেস্টিং, খুবই সুন্দর একটা Program করলো। তারপরে আমরা যে মন্ত্রী বক্তৃতা পেশ করতেছে, তো আমরা এটা শুনতেছি। প্রচুর মানুষ চারিদিকে তো দেখতে আসো, প্রচুর মানুষ, প্রচুর হাজার হাজার মানুষ এখানে একখানে সমবেত হয়েছে। তো খুবই ভালো লাগতেছিল। তো এই ভিডিওতে শুধু Program এর অংশটাই তুলে ধরছি তোমরা সামনে। পুরো ভিডিও, আমরা পুরা মেলার ভিডিও দেখতে গেলে অনেকটা বড় হইব ভিডিও, এর লেগে পুরো ভিডিওটা মানে এই ভিডিওতে অ্যাড করছি না। এরপরে যা যা করছি, খাওয়া দাওয়া, কেনাকাটা, সব কিছু অন্য একটা ভিডিওতে দেখবা তোমরা।
এবং যারা দূর দূরান্ত থেকে আগত, আপনারা যারা বিভিন্ন এলাকা থেকে।
তো এই ভিডিওটা এটুকুই, তোমরা কেমন লাগছে কমেন্টে জানাইও। তো এই যে দেখো একটা শিব বাবা, <laughs> ছোট্ট একটা শিব বাবা নাচতেছে, চলো দেখতে থাকো।
Mahadev Mahakal bomb Bhole.